পটলের জমিতে পোকা লাগতা হ্যায়,
कौन है ये लोग?
আর মাঠে ধনের জমিতে ধোনে পোকা লাগছে।
रुको जरा, सबर करो।
লেকিন ধনের চাইতে ধনের জমিতে বড়া বড়া ঘাস হোতা হাই। আর মানুষ বিষ স্প্রে করিয়া মাইরা ফেলতা হ্যায় হ্যায়। আর মানুষ বিষ স্প্রে করিয়া মাইরা ফেলতে হ্যায় হ্যায়।
ये सब क्या देखना पड़ रहा है?
লেকিন মনে যদি পচন ধরে, গন্ধ কিরে পাওয়া যায়?
আহা।
আরে চোখে তারে যায় না দেখা, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়? মনে যদি পচন ধরে হে গো, গন্ধ কি রে পাওয়া যায়?
আহা।
চোখে তারে যায় না দেখা, আরে মলম দিবি কোন জায়গায়, আরে মলম দিবি কোন জায়গায়?